গোপালগঞ্জের মাটিতে দাঁড়িয়ে মুজিববাদ মুর্দাবাদ স্লোগানটা দিতে পারছি, এটা আমার জীবনের সব থেকে বড় পাওয়া। আমি নিজেকে এমন শক্তিশালীভাবে গড়ে তুলব যেন দু চার দশজন আমার সামনে না আসতে পারে এবং আমি যেন আসলে একটা অস্ত্র হয়ে উঠে গড়ে যাই। পুলিশ যদি আসলে এনসিপির সহযোগিতায় না আসে, আমি সামনে দাঁড়িয়ে গেলে যেন দুই চার দশজন আসলে আমাকে দেখে ভয় পায়। আমি আসলে অ্যাগ্রেসিভ ছিলাম না, কিন্তু অ্যাগ্রেসিভ মুডে ছিলাম। আমাকে আসলে রয়্যাল এজেন্ট, কিলার, হিটার তখনই বানানো হয়েছে যখন আওয়ামী লীগের সর্বশক্তি মিলে এনসিপির উপর যে আক্রমণটা করা হলো, সেই ছকটা আমি বানচাল করতে পারছি। আর এই বানচাল করার পরে ওরা যখন আমার সাথে কোনোভাবে আর পেরে ওঠে নাই, তখন আমার বিরুদ্ধে গুজব ছড়াইছে। এই যে আপনারা এখন আমার আমাকে শুনছেন, আপনাকে আপনাদের মাধ্যমে যারা শুনবে, আমি তাদেরকে আমার পরিচয়টা দিয়ে রাখি। আমি শামীম হাসান, সাবেক পুলিশ সদস্য। আমি গোপালগঞ্জে ডিবি, ডিএসবি এবং র্যাবে কর্মরত ছিলাম। গোপালগঞ্জেই ছিলাম আমি দশ বারো বছর, সেখান থেকে র্যাবে। এখন তো প্রমাণ হলো যে না, আমি আসলে ভারতের কেউ না, আমি রয়্যাল এজেন্ট না। আর কিলার শুটার যেগুলো বলতেছেন, দেখেন প্রথম সারির গণমাধ্যম গোপালগঞ্জে সবাই ছিল, একটা ভিডিও ফুটেজ থাকবে, একটা ঢিল যদি ছুরি তার একটা ভিডিও ফুটেজ থাকবে, তার একটা মিনিমাম একটা ছবি থাকবে। এই প্রোপাগান্ডাগুলো আপনারা যখন সক্রিয় হয়ে যাবেন তখন দেখবেন যে এই প্রোপাগান্ডাগুলো আর কখনোই ডালপালা ছড়াতে পারবে না। এনসিপির উপর যে ভয়াবহ আক্রমণটা হওয়ার ছক ছিল, সেই ছকটা আমি আসলে বোঝার চেষ্টা করতেছিলাম। এবং আমাকে যখন মেরে ফেলানোর জন্য আদেশ দেওয়া হয় কলকাতা থেকে, এই আদেশটা আসলে কে কিভাবে সমন্বয় করতেছে, কে কিভাবে বাস্তবায়ন করতেছে, সেটা আমি বোঝার চেষ্টা করি। এবং আমি আমার লোকেশন বারবার চেঞ্জ করতে থাকি এবং বুঝতে থাকি যে আসলে আমার পিছনে আসলে কাকে কাকে লাগানো হয়েছে। দেখেন, আমি শেষ পর্যন্ত এটাও জানতে পারি যে আমার মাথার মূল্য নির্ধারণ করা হয়ে গেছে। যখন এনসিপিকে মারতে পারে নাই, এনসিপি সেখান থেকে প্রোটেক্ট নিয়ে বের হয়ে চলে আসছে, তখন আমাকে আমাকে মারার জন্য মাথার মূল্য নির্ধারণ করা হয়েছে। আমি বেশ কিছুদিন অনেক জেলায় আমি লোকেশন চেঞ্জ করে করে শেষ পর্যন্ত আমি ঢাকায় চলে আসছি, শুধু একটা কারণে, যে ভাইরাল হওয়ার নেশায় না। আমার এনসিপির সাথে আসলে বিপ্লবের সম্পর্ক। আমি ছোট একজন জুলাই যোদ্ধা, ক্রেডিট না নেওয়া জুলাই যোদ্ধা। এনসিপিকে আমি আসলে সেভ করি নাই, এনসিপিকে সেভ করছে, গুজব আশীর্বাদ হয়ে আসছে, আর সর্বপ্রথম হলো আল্লাহর ইচ্ছায় তারা বেঁচে ফিরছে। এখন গুজব কিভাবে ছড়াইছে, কিভাবে করছেন, এটা তো আপনারা আসলে দেখছেন। এনসিপির কেন্দ্রীয় নেতৃবৃন্দের সাথে আমার কোনো সম্পর্ক নাই, আর আমি এনসিপির কেন্দ্রীয় নেতৃবৃন্দের কাছে এখন যাচ্ছি না যাচ্ছি না এই কারণে যে আপনাদের মাধ্যমে আগে সারা বাংলাদেশের মানুষ জানুক যে আমার অবস্থানটা কি। আমার অবস্থানটা যখন পরিব আমি বুঝাইতে পারবো যে আসলে আমার অবস্থানটা কি, সেখানে আমার আসলে কি দায়িত্ব ছিল কিংবা আমি নিজে থেকে আসলে কি করতে চাইছিলাম, তখন আমার মনে হয় যে এনসিপির ভাইয়েরা আমাকে একবার হলেও চায়ের জন্য আমন্ত্রণ করতে পারে। আর যদি মনে করেন যে আমি এনসিপির কেউ হতে যাচ্ছি কিনা, আমি আপনাদেরকে এই বিষয়টা ক্লিয়ার করতেছি। আমি আসলে এনসিপির কেউ না, আওয়ামী লীগের কেউ না, জামাতের কেউ না। আসলে রাজনীতি আমি কখনো করি নাই, আর রাজনীতির বিষয়টা আমি আসলে ভালো বুঝিও না। র্যাব দশে যখন কর্মরত ছিলাম, সম্ভবত দুই হাজার আঠারো উনিশ থেকে, তখন ওই যে আবরার ফাহাদ ভাই ছাত্রলীগের হাতে শহীদ হয়, এই বিষয়টা আমার কাছে খুব খারাপ লাগে।
আমি তখন একটু ফেসবুকে লেখালেখি করি, বিভিন্নভাবে সরব হই। এই বিষয়টা তৎকালীন র্যাবের যে মহাপরিচালক বেনজির আহমেদ, ওনার নজরে চলে আসে। উনি সাথে সাথে আমাকে র্যাব থেকে বের করে দেয়। আমার মূলত বিপ্লবী হয়ে ওঠার মূল যে আদর্শ সেটা হচ্ছে আবরার ফাহাদ ভাই। আর ওখান থেকে আমাকে গোপালগঞ্জ কোটালীপাড়া থানায় পোস্টিং করা হয়। আমাকে ওসি স্যার বলে যে অমুক জায়গায় জুয়ো খেলা হচ্ছে, রামশীল নামক একটা জায়গায়, তুমি ওখানে যাও। আমি আমার একজন মোটরসাইকেলের ড্রাইভারকে নিয়ে ওখানে যাই। আমরা যখন বাজারে পৌঁছি তখন আমাকে জানায় যে ভাই আপনার আসার খবর শুনে এখানে তো তাড়াহুড়ো করে একজন গাছের সাথে লেগে আহত হয়ে পড়ে আছে। আমি তখন ওখানে যাই, এলাকার লোকজনকে ডাকি, তার পরিবারকে ডাকি, ডেকে তাকে হসপিটালে ভর্তি করি এবং ওসি স্যারকে ঘটনা সম্পর্কে অবহিত করি। ওই লোকটা পরের দিন মারা যায়। ওর নাম ছিল নিখিল বিশ্বাস। উনি যখন মারা যায় তখন আমার নামে হত্যা মামলা রুজু হয়ে যায় এবং পরের দিন আমাকে গ্রেপ্তার করার জন্যে যখন তালবাহানা করতে থাকে তখন আমি নিজের অবস্থানটা পরিষ্কার করতে থাকি, কিন্তু আমাকে আসলে সুযোগ করে দেওয়া হয় নাই, কারণ আমাকে ওই সংখ্যালঘু নির্যাতনের যে ট্রাম্প কার্ডটা তখন খুব চলতেছিল সেটা ব্যবহার করে আসলে আমাকে জেলে ঢুকানো হয়। চার মাস জেলে ঢুকানো হয়, এর মাঝে আমার রিমান্ডে আনা হয়। আমি বাদীপক্ষের সাথে যোগাযোগ করার আগেই আমাকে দুই বছরের জন্য পুলিশ লাইনে নজরবন্দি করে রাখা হয়, যাতে আমি এই মামলা সম্পর্কে কোনো অ্যাক্টিভিটিস না দেখাতে পারি। তখন থেকে মূলত আমার আসলে ফ্যাসিবাদ বিরুদ্ধ হয়ে ওঠা, ফ্যাসিবাদের বিরুদ্ধে আমি নিজেকে তৈরি করি এবং পাঁচ বছর ধরে নিজেকে আসলে একটু শক্তিশালী করে গড়ে তুলি, মানসিকভাবে ফিজিক্যালিভাবে গড়ে তুলি, যেন ফ্যাসিবাদের বিরুদ্ধে যদি কোনোদিন আওয়াজ তোলার দরকার হয়, যদি ফ্যাসিবাদের বিরুদ্ধে কোনোদিন শক্তভাবে দাঁড়াতে হয়, যেন নিজেকে সেখানে ভালোভাবে উপস্থাপন করি। এনসিপি আমাকে সেই সুযোগটা করে দিয়েছেন। এনসিপির ভাইদেরকে ধন্যবাদ যে গোপালগঞ্জের মাটিতে দাঁড়িয়ে আমি তাদের সাথে কণ্ঠ কণ্ঠ মিলিয়ে মুজিববাদ মুর্দাবাদ স্লোগানটা দিতে পারছি। এটা আমার জীবনের সব থেকে বড় পাওয়া। আমার কোনো পদ পদবি লাগবে না, আমার ভাইরাল হওয়া লাগবে না, আমার জীবনের এটা সব থেকে বড় পাওয়া যে মুজিববাদ মুর্দাবাদ আমি গোপালগঞ্জের মাটিতে দাঁড়ায় দিতে পারছি এবং সেখান থেকে বের হয়ে আসতে পারছি। শেখ হাসিনা যখন ক্ষমতায় ছিল দুই হাজার একচল্লিশ সাল পর্যন্ত কে কোথায় কিভাবে চাকরি করবে, কার পরে কে আসবে সেটা আসলে সেট করা ছিল। শেখ হাসিনা চলে গেছে, তার মানে এই না যে প্রশাসনের ভিতর থেকে সেই লোকগুলোও চলে গেছে। হাতে গোনা কয়েকজন অফিসারকে আমরা দেশের বাইরে চলে যেতে দেখছি। দেখেন এখন আমার মনে হয় যে পুলিশের ভিতরে যারা আছে এদেরকে যদি আমি সহযোগিতার জন্য ডাকি আমার আসলে চরম ভুল হয়ে যাবে, কারণ আমি আসলে পুলিশকে বিশ্বাস করি না। আর গত এক বছর আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা যেহেতু পুলিশিং বোঝেন না, উনি চলে আসছেন সেনাবাহিনী থেকে, আর ওনার চারপাশে যারা আছে তারা আসলে ফ্যাসিস্টের যে পারপাস সেটা সার্ভ করতেছে, ওনাকে উনি আসলে বুঝতেছেন না। এক বছর দেশ চালানো, আর নির্বাচনের আগে দেশ চালানো এটা একরকম হবে না। আপনারা দেখে নেবেন, আমার এই মেসেজটা যদি কখনো স্বরাষ্ট্র উপদেষ্টা পর্যন্ত পৌঁছে যায়, আপনারা দেখে নেবেন যে নির্বাচনের আগে স্বরাষ্ট্র উপদেষ্টা আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীকে কোনোভাবেই কাজে লাগাতে পারবে না। কারণ আইন শৃঙ্খলা বাহিনী রক্ষাকারী বাহিনীর নিজেদের পরিবার আছে, তাদের জীবনের মায়া আছে, তাদের হাত পিছনে বেঁধে রেখে আপনি গলায় বালো ব্যালট বাক্স ঝুলাই দিবেন আর তারা সেই ব্যালট বাক্সটা নিয়ে চলে আসবে, ভাই এরকম হবে না। যার কারণে আমি আসলে পুলিশের কাছ থেকে কোনো সহযোগিতা চাই না, আইন শৃঙ্খলাকারী রক্ষাকারী বাহিনীর কোনো সহযোগিতা চাই না, আমার কোনো প্রোটেকশন চাই না। আমি বাংলাদেশের ভিআইপি না, আমি শুধুমাত্র একটা ভোট দিতে চাই, একা চলতে চাই, একা মরতে চাই। এখন মেজর সিনহাকে যখন মারা হয় তখন আসলে এই তথ্যের কারণেই মারা হয়। আপনারা অনেকে জেনে থাকবেন, বুঝে থাকবেন, আসলে এই তথ্য বিভ্রাটের কারণেই শেখ হাসিনাকে দেশ ছাড়তে হয়েছে। ওনার কাছে উনিও বলবেন যে যথেষ্ট গোয়েন্দা তথ্য তাকে সরবরাহ করা হয় নাই। গোপালগঞ্জে হামলা হবে, আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা একদম বাচ্চা মানুষের মতো বলে দিলেন যে আমাদের কাছে যথেষ্ট গোয়েন্দা তথ্য ছিল না। দেখেন, আমার কাছে যে তথ্যগুলো আসে এটা আমার দীর্ঘদিনের পরিশ্রমের ফসল। আমি মাঠ পর্যায়ে কাজ করছি, আমার যথেষ্ট সোর্স আছে। আপনি বেনাপোল থেকে গোপালগঞ্জ আর ঢাকা থেকে কক্সবাজার পর্যন্ত যেহেতু র্যাবে চাকরি করা হয়েছে, আমার কাছে যথেষ্ট তথ্য থাকে এবং আমি আপনাদেরকে এই বিষয়টা নিশ্চিত করতে পারি, আমার কাছে যে তথ্যগুলো আছে এই তথ্যগুলোর ভিতরে আসলে কোনো বিভ্রাট নাই। আমি তখন যে কথাগুলো আমি আমার লাইভে বলছিলাম, আপনারা দেখতে পারতেছেন যে আসলে আওয়ামী লীগ কীভাবে সংগঠিত হচ্ছে, আওয়ামী লীগ পরবর্তীতে কীভাবে হামলা করতে পারে, গুপ্ত হামলাগুলো করতে পারে, এবং তারা এখনও টুঙ্গিপাড়াতে সাবেক পুলিশ ডিআইজি মিজানুর রহমানের মাধ্যমে কিভাবে তারা সংগঠিত হচ্ছে, কে কে অর্থায়ন করতেছে, এই বিষয়গুলো দেখবেন সামনে চলে আসবে। আমার কথাটা তখন সত্যি মনে হবে। আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর একজন ছোট সদস্য হিসেবে আইন শৃঙ্খলার যে ধারাগুলো, আইনের যে ধারাগুলো, সেটা আসলে আমার ভালো জানা উচিত। আমি যে পর্যায়ে আছি, আমাকে সরকার কিন্তু একটা অস্ত্র আমাকে লাইসেন্স করে দিবে না, এমনকি মানুষকে আঘাত করা যায় এরকম একটা কিছু ধারালো জিনিস আমি সাথে রাখতে পারবো না। সেখান থেকে আসলে আমার চিন্তা আসে যে আমি নিজেকে এমন শক্তিশালীভাবে গড়ে তুলব যেন দু চার দশজন আমার সামনে না আসতে পারে এবং আমি যেন আসলে একটা অস্ত্র হয়ে উঠে গড়ে যাই। তো সেখান থেকে আসলে যাত্রাটা শুরু। আর ওই যাত্রা থেকেই আমি আসলে মূলত, আর ফিটনেসের যত্ন নেওয়া তো পাপের কিছু না, আর আমার গেট আপ নেওয়া তো আসলে আমার ইচ্ছে। আমি স্বাধীন বাংলাদেশে আমি আমার গেট আপ নেব। তবে ওই দিন গেট আপ নেওয়ার মূল অর্থ হলো, একটা সমাবেশে তো কেউ হাফ হাতা গেঞ্জি পরে যাবে না, এরকম গেট আপ নিয়ে যাবে না। ওদিন সমাবেশে ওই গেট আপ নিয়ে যাওয়ার মূল টেকনিকটা ছিল যে পুলিশ যদি আসলে এনসিপির সহযোগিতায় না আসে, আমি সামনে দাঁড়িয়ে গেলে যেন দুই চার দশজন আসলে আমাকে দেখে ভয় পায়। আমি আসলে অ্যাগ্রেসিভ ছিলাম না, কিন্তু অ্যাগ্রেসিভ মুডে ছিলাম।